দেখুন, এটা কিন্তু পুরুষ কোয়েল পাখি, যদিও এটা দেখা যায় কালো ফোঁটা ফোঁটা, কিন্তু মাঝখানে দিয়ে এটা লাল বের হয়েছে। দেখেন, এটা কিন্তু একটা পুরুষ কোয়েল পাখি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে বাচ্চা বের হচ্ছে, এগুলো ব্রুডিংয়ে দিব। তো আজকের বাচ্চাগুলো যেভাবে ফুটতেছে মনে হচ্ছে মাশাআল্লাহ খুব ভালোই ফুটবে। হ্যাচিং মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। যদিও এই সময়ে বাচ্চাগুলো ফুটতেছে, আজকে এখন ভোরবেলা, কালকেই এটা হ্যাচিংয়ে আসছে, আনছিলাম মাত্রই। তো এখন ব্রুডিংয়ের জায়গা রেডি করা হচ্ছে যেখানে ব্রুডিং করব। তো আমরা চলে যাচ্ছি এখন এটা অফ করে ব্রুডিং শেডে, দেখি ব্রুডিং শেডে কি হচ্ছে। আসছি ব্রুডিং শেডে। তো এখানে অলরেডি কিছু বাচ্চা রয়েছে, এগুলোর বয়স বর্তমানে আট দিন চলতেছে, আট দিন রানিং। এগুলো ব্রুডিং শেড থেকে কিন্তু বের করছি, এটা কয়দিন ব্রুডিংয়ে ছিল। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কোথায় এগুলা ব্রুডিং করব। ব্রুডিং জায়গাটা হচ্ছে এখানে, এখানের মধ্যেই কিন্তু ব্রুডিং করা হবে। এই জন্য প্রস্তুতি কাজ চলতেছে। ওখানে তারা পানি দিচ্ছে, যেগুলো এখন আলাদা করছি। তো এখানে সম্পূর্ণ কাজ এখনো আজকে বাকি, আজকে প্রচুর কাজের প্রেশার। আজকে এগুলো সম্পূর্ণ একবারে ময়লা আবর্জনা সব কিছু ফেলে দিয়ে আবার নতুন করে এগুলো বিছিয়ে এরপরে বাচ্চা ব্রুডিংয়ের জন্য প্রস্তুত করব। আর এই দিক দিয়ে খামারিদের অর্ডার করা ছিল কিছু মুরগি ছিল, এখানে টাইগার মুরগি আছে। এই টাইগার মুরগির বাচ্চাগুলো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই সেল হয়ে যাচ্ছে। যারা খামারি অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু অর্ডার করতেছেন, আপনাদেরকে নির্ধারিত সময় দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর সম্পূর্ণ এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা আপনারা দেখুন একটু। টাইগার মুরগির বাচ্চার বয়স বারো দিন, আজকে বারো দিন বয়সী, কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আসছে। আর এই সাইডে যে বাচ্চাগুলোকে ব্রুডিং চলছে, হ্যাঁ দুঃখিত, এটা বয়স প্রায় বাইশ দিন। এখন আমি আপনাদেরকে ওই বাচ্চাগুলো দেখাবো। দোকানদারকে কিছু দিছিলাম, এলাকায় যে দোকানদারগুলো আমি চালাই দোকানগুলোতে কিছু পাখি দেওয়া হয়েছে। আর হকারের জন্য কিছু পাখি, আর মহিলা পাখিটা খামারিদের জন্য। যারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন ওনারা কিন্তু বুঝতে পারেন যে এগুলো হচ্ছে খামারিদের পাখি। প্রতিনিয়ত কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে খামারিরা আসে, আইসা এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে প্রফেশনাল খামারিদের জন্য। আমি আপনাদেরকে যদি একটু দেখাই বাইশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা কিরকম হয়। তো এটা দেখুন, এটা কিন্তু পুরুষ কোয়েল পাখি, যদিও এটা দেখা যায় কালো ফোঁটা ফোঁটা, কিন্তু মাঝখানে দিয়ে এটা লাল বের হয়েছে। দেখেন, এটা কিন্তু একটা পুরুষ কোয়েল পাখি। তো এই এই পাখিটা কিছুদিন পরেই কিন্তু, এটার বয়স আজকে তেইশ দিন, তো আরও এক সপ্তাহ পরেই কিন্তু এটা খামারিদের মাঝে বিতরণ করার জন্য খুবই চেষ্টা করব। আর অলরেডি খামারি বাচ্চাটা অর্ডার করে রাখছেন, বুকিং করে রাখছেন।
হ্যাঁ, তোমরা থাইবিন আর এআইবি দেওয়ার দরকার নেই, শুধু থাইবিনটা দাও। হ্যাঁ, প্যারালাইজ জনিত যে সমস্যাটা, ওই থাইবিনটা দাও এক গ্রাম এক লিটারে। তো তাদেরকে বুঝাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওরা কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করতেছে, তাহলে এরা বুঝতে পারবে। যে কোনো খামারই যদি প্র্যাকটিক্যালি কাজ না করে তাহলে কিন্তু বুঝতে পারবে না বিষয়টা। সেজন্য ছোট থেকেই প্র্যাকটিক্যালি কাজে লাগিয়ে দিয়েছি যাতে করে এরা বুঝতে পারে। তো খামারিরা আজকে প্রচুর কাজের চাপ, আজকে সম্পূর্ণ বিষয়টা আপনারা দেখার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। সম্পূর্ণ কোয়েল পাখি, তিতি, টার্কি বিষয়ে কিন্তু এই চ্যানেলটা আমার খোলা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।